কিন্তু আমরা বিগত সময় যেটা দেখে এসেছি যে সরকার যেভাবে আদেশ প্রদান করা হয়, সামরিক বাহিনীর সদস্যরা কিন্তু, বিশেষ করে সামরিক বাহিনী না, প্রত্যেকটা সরকারি সংস্থা ওনারা সেভাবে দায়িত্ব পালন করতে বাধ্য থাকে। একটা জিনিস মনে রাখি, পৃথিবীর প্রত্যেকটা দেশে গোয়েন্দা সংস্থা আছে, প্রত্যেকটা দেশের গোয়েন্দা সংস্থার কাজ তার নিজস্ব কাজ থাকে, সেখানে রাজনৈতিক হস্তক্ষেপে কোনো গোয়েন্দা সংস্থা কাজ করে না। তো আমরা বলতে চাই যে হলো বাংলাদেশে গোয়েন্দা সংস্থা থাকবে আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বহিঃশত্রুদের আক্রমণ থেকে রক্ষা করার জন্য, ইন্টারনাল থ্রেট থেকে রক্ষা করার জন্য। সেখানে জনগণকে মানে, মানে নিষ্পেষিত করা বা জনগণের ক্ষতি করা বা জনগণকে গুম খুনের জন্য গোয়েন্দা সংস্থা কখনো কাজ করবে না। এবং আমরা সেই জায়গা থেকেই আমরা ইনশাআল্লাহ যদি জনগণ মনে করে আমরা রাজনীতিতে আসবো, জনগণ যদি মনে করে যে আমরা দেশে ওনাদের জন্য কাজ করতে চাই, জনগণ যখন মনে করবে আমরা সংসদে যেতে চাই, ওনাদের কথাগুলো বলতে চাই, তখন অবশ্যই এই গুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এই সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাআল্লাহ।